तू ही तो जन्नत मेरी, तू ही तू ही अखियों की रौनक, तू ही दिल की ये दस्तक, और कुछ ना जानू, बस इतना ही जानू, तुझ में रब दिखता है यारा मैं क्या कहूँ, तुझ में रब दिखता है यारा मैं क्या कहूँ, सजदे सर झुकता है यारा मैं क्या कहूँ। তো hello, welcome back to our channel Bengali Vlogger Moumita. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব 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 ভালো আছো। তো বন্ধুরা, বিষয়টা হচ্ছে এখন আমি কাকে নিয়ে কথা বলতে এসেছি? অবশ্যই সুকে নিয়ে কথা বলতে চলে এসেছি। সু, যার হাজবেন্ডকে আমরা যারা আমরা মিট আপে গেছিলাম তারাই আমরা দেখেছিলাম এবং দেখে সেদিন পুরো বুঝতে পেরেছিলাম যে সুয়ের থেকে সুয়ের হাজবেন্ডটা মহাখচ্চর, মহাবদ এবং সেই সাথে সুকে এই সমস্ত কুকর্ম করতে সাপোর্ট করে। দেখো, রবীন্দ্রনাথ ঠাকুরের কথা অনুযায়ী অন্যায় যে করে আর অন্যায় যে সহে, দুজনেই সমান অপরাধী, দুজনেই। তার মানে সু যে অন্যায়টা করছে তার থেকেও বেশি অপরাধী তার হাজবেন্ড, কারণ তার হাজবেন্ড তাকে মদত দিচ্ছে। দেখো, কন্ট্রোভার্সি করাটা কিন্তু কোনো পাপ না। বেঙ্গলি কমিউনিটিতে কন্ট্রোভার্সি জোনটা তো ছিল, বাট কন্ট্রোভার্সি জোনটা বেশি স্ট্রং করলো সু। হ্যাঁ, কন্ট্রোভার্সির মতন কন্ট্রোভার্সি। দেখো, অনেক রকম কন্ট্রোভার্সি হয়, বাট আমরা যে কন্ট্রোভার্সিটা করি যেটা হচ্ছে ব্লগারদের ঠিক ভুলটা তুলে ধরি, প্লাস চারিদিকে যেটা হচ্ছে সেটা নিয়েও আমরা বক্তব্য রাখি। তো সেই ধরনের কন্ট্রোভার্সির কথাই আমরা বলছি। তো দর্শক বন্ধুরা, বিষয়টা হচ্ছে এইটাই, সেইটা হচ্ছে দর্শক বন্ধুরা, যে কিনা ওয়াইটির বাজারে সব সময় শ্বশুর শাশুড়িকে বিক্রি করে এবং তার শ্বশুরবাড়ির এই কেচ্ছাকে বিক্রি করে চ্যানেল গ্রো করাতে চেয়েছিল। শুরু করেছিল ইটিং শো দিয়ে চ্যানেল চালানো, তারপরে বিভিন্ন রকম রিলস, তারপরে বসাকের সাথে ওঠা বসা, বসাককে সে হাতিয়ার করে চ্যানেল গ্রো করতে চেয়েছিল। যখন বসাককে দিয়ে হয়নি তখন পচাদের চ্যানেল নিয়ে পড়েছিল।
তো পচাদের চ্যানেলের পরে তাকে আর পিছন ফিরে তাকাতে হয়নি। সে কিন্তু কন্ট্রোভার্সি করে করে এবং কন্ট্রোভার্সির দিকে ভালোই নাম কামিয়েছে। তা তো কথা হচ্ছে, সে সেই সময় তার যখন লাইভে এসে শ্বশুরবাড়ির কেচ্ছা করছিল, তার ননদ দেখে ফেলেছিল বা মাসি শাশুড়ি, তো একটা চড় মেরেছিল। এগুলো সবই আমাদের শোনা কথা। চড় মেরেছিল। তারপরে ওয়াইটির বাজারে ভালো বন্ধুত্ব ছিল ব্যারাকপুরের দিদির সাথে, তোমরা সকলেই জানো, তার সাথেও বন্ধুত্ব বজায় রাখতে পারেনি এবং ওয়াইটিতে কারোর সাথেই সেইভাবে বন্ধুত্ব বজায় রাখতে পারেনি। যেটুকু সম্পর্ক এবং বন্ধুত্ব রয়েছে সবটাই কিনা স্বার্থের বন্ধুত্ব। ব্লগারদের সাথেও তাই, বড় বড় ব্লগারদের সাথেও তাই। তো এইবার আমার বক্তব্য হচ্ছে দর্শকরা, সেটা হচ্ছে দর্শকরা, আমার বক্তব্য হচ্ছে যে এর আগে ওর এই কুকর্মের জন্য ওর শ্বশুর শাশুড়ি মানে এমনভাবে, মানে ভিউজ চলে গেলেই ফ্যামিলিকে বেচতে বসে, তো এমনভাবে বেচতে বসেছিল যে শ্বশুর শাশুড়ি বাড়ি ছাড়া হয়েছিল, তাতে ওরই লাভ হয়েছিল। তারা বাড়ি ছেড়েই বা কতদিন থাকবে। তারপরে কিছুদিন একটু ভদ্র ছিল, আবার জেকে সে। তো তোমরা সকলেই জানো, কেস কেস নিয়ে তো নাটক হলো, তোমরা সকলেই জানো যে ওর ভিউজ চলে গেলেই মানে ডিভোর্স, ছাড়াছাড়ি, মানে পরিবারের সাথে ভালো রসায়ন না, সেই সমস্ত করছে। আচ্ছা, একটা শিশু, মানে দেখো শিশু তো ওর মানে জন্মায়নি, মানে শিশু বলাটা ভুল হবে, মাতৃত্বর জায়গাটাকে নিয়ে কেন কন্টেন্ট করে বলো তো বারবার করে? মাতৃত্বর জায়গাটাকে কোনোভাবে ছোট করে দেখছে না কি? উত্তর বস্তি পুত্তার বস্তি করে যদি সবাই মাই হতে পারতো, তাহলে কেউ এত খরচা করে এত কষ্ট করে কেউ আইভিএফ করতো না। এইচএসজি, আইভিএফ এগুলো প্রচণ্ড পেনফুল ট্রিটমেন্ট, খুব কষ্টদায়ক। তো উত্তর বস্তি মুত্তার বস্তি আয়ুর্বেদিক, আমি কাউকে ছোট করছি না, মানে এইসব করে মা হওয়া যায় না। জানি না হয় আর যায় কিনা, হয়তো হয়, সাকসেস হয়, সরি আমি ভুল বলছি। কিন্তু আইভিএফ কেন করলো না? টাকা নেই এটা তো বললে হবে না। যে কিনা রিমডেলিং করে ঘরের আদলটাকে বদলেছে, তোমরা জানো জানলা বন্ধ করেছে, কার্পেট পেতেছে, কার্পেট টাইপের তলায় পেতেছে। কিছুদিন বাদে দেখবে যে ওই নিচটাও ভালোভাবেই তৈরি করেছে, বাথরুম তৈরি করেছে সুন্দর, রান্নাঘর তৈরি করেছে, তাতে কত লাখ টাকা খরচা হতে পারে আনুমানিক? ও নিজেই বলেছিল যে ওর হাজবেন্ডের টাকায় জল গরম হয় না। তার মানে আমাদের কাছ থেকে ভিক্ষা করেছিল, যদিও বা আমি ভিক্ষে দিইনি, এই কেসের নাম করে ভিক্ষে করেছিল এবং সেই টাকা দিয়ে চুপ করে বসেছিল। তারপরে ম্যান্ডির সাথে একটা সেটিংয়ের খেলা করে ওখান থেকে কিছু টাকা নিয়ে ম্যান্ডির সাথে সেটিং হওয়ার পরেই কিন্তু তোমরা দেখো লক্ষ্য করে জিনিসগুলো, হলো গিয়ে বাথরুম, হলো গিয়ে রান্নাঘর। যার কাছে টাকা নেই তার সে আইফোন কেনে কি করে? আইফোনের কোন মডেলটা কিনেছে আমি জানি না, কারণ আমি ওই ভিডিওটা ফুল অফ দেখিনি, তো সেই কারণে আমি জানি না। যার আইভিএফ করার টাকা নেই, অথচ আইফোন, শখের সমস্ত জিনিস, পোশাকের জিনিস, ফর্স চুল, দামি দামি 10,000 তার উপরে, তার মানে সে বাচ্চাটাকে কখনোই নিতেই চায়নি। মানে ওয়াইটিতে তোমাদেরকে মুরগি করেছে বাচ্চার নাম করে, বাচ্চাটাকে হাতিয়ার করেছে, কন্টেন্ট করেছে, মানে বাচ্চাটাকে বলা যাবে না, মাতৃত্বর জায়গাটাকে, নিঃসন্তানটাকে হাতিয়ার করেছে। কত বড় অসভ্য নছাল্লা মহিলা বাবু। জানি না কারা এখনও ভালোবাসো, কারা এখনও সাপোর্ট করো। যে মহিলা বাচ্চা না হওয়ার জন্য সেইভাবে ট্রিটমেন্ট করেনি, সেটাকে তোমাদের মানে কখনো ফ্লাইটে শখ ছিল ফ্লাইটে চড়েছে, কখনো রাজধানীতে চেপেছে, দর্শকদের বোকা বানিয়ে দর্শকদের কাছ থেকে টাকা নিয়ে, ট্রিটমেন্টের নাম করে টাকা নিয়ে আমাকে ভিউজ দাও, কখনো পোষ্যটাকে হাতিয়ার করে। ভাবতে পারছো কতটা নিচ, কতটা নছল্লা মহিলা, কতটা অসভ্য, কতটা ইতর। আবার কি না যারা দার্জিলিং গেল আইফোন কেনার পরে পরপর দার্জিলিং, তার মানে মানুষের চোখে লাগছে এত টাকা। এই মুডটাকে ঘোরানোর জন্যই, হ্যাঁ দর্শক বন্ধুরা, সেই জন্য এখন আবার নতুন ডিভোর্সের নাটক ফেঁদেছে, মানে ছাড়াছাড়ি, বাচ্চার জন্য এই সেই। আচ্ছা তোমরা বলো, ওর হাজব্যান্ডেরও যথেষ্ট বয়স, মানে 40-এর ঊর্ধ্বে। ওর হাজব্যান্ড কি যদি ছাড়ার হতো নিশ্চয়ই 10 বছর সংসার করতো না। এখন কি আর সে ছাড়বে? আর সে ছেড়েও কি এখনও কি সে বাবা হতে পারবে? তার যথেষ্ট বয়স, মানে এদের দুজনেরই, এদের হাজব্যান্ড ওয়াইফের দুজনেরই যথেষ্ট বয়সে বিয়ে হয়েছে, মানে বেশ পরিপূর্ণ বয়স আর কি, বেশ ওভার এজেই যেটা বলা যায়। তাহলে তোমরা দার্জিলিংয়ের যে ভিডিওগুলো দেখলে, সেখানে স্বামী স্ত্রীর মধ্যে একটুও কি অশান্তি লক্ষ্য করা গেল? কোনো ভিডিওতে কোনো অংশতে বোঝা গেল এরা আনহ্যাপি? হঠাৎ করে আনহ্যাপি মানে আবার কি কিছু পয়সা তোলার ধান্দা, আবার পয়সা লাগবে, আবার পয়সা তোলার ধান্দা। তো দর্শক বন্ধুরা, এই এবার কি রানাঘাটে গিয়ে আবার একটা ঘর ভাড়া করে, ম্যান্ডির সাহায্যে ঘর ভাড়া করে, হাজব্যান্ড এতে অবশ্যই সাথ দেবে। আবার কি একা থাকছি বলে থেকে কিছুদিন আলাদা করে টাকা রোজগার করার ধান্দা, নাকি ওখানে কোনো পরপুরুষের সাথে আবার কোনো নোংরামির ধান্দা? কি বলতো? যদিও বা ওর হাজব্যান্ডের সেরকম কিছু ফারাক পড়ে না, ও কার সাথে শুয়ে পড়লো, ওর হাজব্যান্ড শুধু চায় বড়লোক হতে। ওর হাজব্যান্ড শুধু চায় যে আমার ইনকামে তো জল গরম হয় না, আমাদের ভবিষ্যৎ আছে, সারা জীবন তো কাজ করতে পারবো না, বউ এইভাবে করে ডুপ্লিসিটি করে করে নিক। নাকি ও এত টাকা বিদেশ থেকে এনআরআইদের কাছ থেকে হাতিয়েছে বা এত টাকার মালিক হয়ে গেছে যে এখন হঠাৎ করে যদি একটা ফ্ল্যাট কেনে তাহলে চোখে লাগবে, তাই এইভাবে করে একটা ফ্ল্যাট কেনার চেষ্টা করছে যে আমি আলাদা হয়ে যাব, আলাদা হয়ে যাব। ও আলাদা হতে সত্যি অনেক বছর ধরেই চায়, কিন্তু আলাদা হওয়ার জন্য যেই মুহূর্তটা দরকার সেইটা এতদিন ছিল না। তারপরে আস্তে আস্তে করে সেটা জোগাড় করেছে। তারপরেও এই বাড়িতে থাকলে যেই সিম্প্যাথিটা পাওয়া যাবে, লাঞ্ছনা গঞ্জনা, সেই সিম্প্যাথিটা অন্য কোথাও গেলে পাবে না। প্লাস সব জায়গায় পোষ্যও অ্যালাউ নেই, পোষ্যটা নিয়ে মহাবিপদে পড়েছে। পোষ্যটা রেখে রেখে এদিক ওদিক যাবে কোথায়? ওই ওর পাশে বাড়ি যে প্রতিবেশী, ওরকম তো মুরগি সবাই হবে না। আচ্ছা, বেশ অনেক দিন ধরেই ওর যাকেও আর দেখা যাচ্ছে না। ও যদি এত উদার মনের হতো, এত যদি ভালো মহিলা হতো, তাহলে জায়ের চ্যানেলটা পারতো না গ্রো করিয়ে দিতে? ও একটু চেষ্টা করে করে বলে বলে ওর প্রতিবেশীর চ্যানেলটা গ্রো করিয়ে দিল, ওর ফেস দেখিয়ে যেভাবে হোক গ্রো করিয়েছে। কারণ সেখানেও স্বার্থ, কারণ সেখানে শেরু থাকে, কিন্তু ও যাকে ওর কোনো রকম কাজে লাগে না। সেইভাবে কোথাও গেলে সেই তখন সেভাবে যাও ওকে পাত্তা দেয় না, ও যাকে পাত্তা দেয় না। যার অবস্থাটা যথেষ্ট ভালো, সেই জন্য জায়ের চ্যানেল নিয়ে অত ভাবার ইয়ে নেই। সু কিন্তু বেসিক্যালি প্রচণ্ড স্বার্থপর, প্রচণ্ড মানে বদমাশ একটি মেয়ে, বদমাশ একটি মেয়ে। আমি তো তোমাদের অনেক দিন আগেই আমি দেখেই বুঝে গেছি, তোমাদের বলেছি যতটা ইনোসেন্স গিরি করে ততটা ও ইনোসেন্স নয়, আর তার থেকেও বেশি বদমাশ হচ্ছে ওর হাজবেন্ডটা। মানে ওকে এই নোংরামি করে রোজগার করতে সাহায্য করছে, মানে ভাবো ফ্যামিলি কেচ্ছা করছে, করে করে টাকা রোজগার করছে, আর ওর হাজবেন্ড সেটাকে বাধাও দিচ্ছে না, উল্টে মদতই দিচ্ছে। মদত দেওয়াই তো বলে যে বউ যা খুশি করছে, এতদিন পরিবারকে বেঁচেছে, তখন ও হাজবেন্ড চুপ, এখন নিজেকে বেঁচেছে, তো এখন তো হাজবেন্ডের কোনো ব্যাপারই নেই। এই খেলাটা আগেই খেলতে পারতো না, হাজবেন্ডকে বেচা খেলাটা। এতদিন আমাদের ওয়াইটির বাজারে ওর হাজবেন্ডকে মানে কি বলবো আর কি, উদাহরণস্বরূপ দিয়ে দিয়ে বলেছে, দেখো এর হাজবেন্ড এরকম, হাজবেন্ড এরকম হয়, হাজবেন্ড সেরকম হয়, হাজবেন্ড আমাদের মধ্যে ভালোবাসা এরকম, আমাদের মধ্যে বন্ডিং এরকম। নাকি ভালোবাসা ছিলই না, খাত ছিল। তাই জন্যেই কি পরপুরুষকে মাঝে মাঝে মানে সবার বয়ফ্রেন্ডের সাথেই কি মানে সেটিংয়ের খেলা খেলে, সবার বয়ফ্রেন্ডের মানে ফারিয়া বলো, তারপরে কোথায় কি বলে ওর নাম, আরে মিনার যে মানে ফোকলা, কখনো ফোকলা কখনো হুল, এইসব পরপুরুষদের সাথে কি কখনো মানে সেই মানে ভালো লাগে? মানে যেই জিনিসটা তৃপ্ত হয় না সেটার জন্য কি কোনো তৃপ্তির কোনো ব্যাপার আছে? যাই হোক, এর জন্য কোনো সিম্প্যাথি করবে না, এ সিম্প্যাথি দেওয়ার কোনো মহিলাই না। এ হচ্ছে স্বার্থপর, ধুরন্ধর এবং বদমাশ একটি মহিলা। আর যে এতদিন বাদে হঠাৎ করে হাজব্যান্ডকে বেচতে বসেছে এবং হাজব্যান্ডও সেটা থেকে সঙ্গ দিচ্ছে যে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কর কর করো, চালিয়ে যাও। তো এইটুকুই বলার ছিল দর্শক বন্ধুরা, আশা করি তোমাদের ভিডিওটা পরিষ্কার করতে পারলাম। আমি না এতদিন ধরে করব করব ভেবেও করিনি, কারণ ওকে লক্ষ্য করছিলাম ও কী করে, ওর গতিবিধি সম্বন্ধে। আজকেও দেখলাম ব্লগ চ্যানেলে একটু একটু করে মানে মানে কাদার অভিনয় করে, হ্যাঁ একটু একটু করে দেখাতে চাইছে যে ও কতটা আনহ্যাপি, কতটা কি, এটা বোঝানোর চেষ্টা করছে ওই ব্লগিং চ্যানেলে, বুঝেছো? তো ঠিক আছে, এই ভিডিওটা এখানেই শেষ করলাম। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, লাভ you all, tata.